ঝরা পাতা তুষের আগুন, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। অর্ধেক জীবন গেল ঝরাপাতা তুষের আগুনে। জীবনের ক্ষত মাংসে উড়ে আসে লুব্ধ মাছি, কালো কীট, কুরে খায়, কুরে কুরে খায়। আমি তবু পচনের এই পুঁজ বুকে রেখে জেগে থাকি কেন? আমিও কি রুগ্ন পাতা? তবে আমিও কি নষ্ট দেহ, জীবনের মাটি থেকে ছিঁড়ে আনা ছিন্নমূল বৃক্ষ শিশু? অর্ধেক জীবন গেল, হায়, আমিও কি ঝরা পাতা? তবে আমিও কি ব্যর্থ প্রাণ? যোজন যোজন জুড়ে পড়ে থাকা বালুচর, নদীর কফিন। প্রসন্ন আলোর দিকে যে হৃদয় রয়েছে তাকিয়ে, যে হাত পাথর কাটে আধারের, বনে বীজ নতুন ফসল, তারাও কি ব্যর্থ তবে? তারাও কি জীবনের ব্যর্থ রক্তপাত? হে বিশ্বাস হেম, তবে আমিও কি ব্যর্থ গান, বিফল বাসনা? এ কেমন মৃত্যুময় শ্মশান জীবন, হৃদয়ের রক্ত ঘাম ধুলোবালি মুছে শুধু প্রহর ফুরোয়, বিষণ্ণ শাখায় শুধু ফুটে থাকে গন্ধবর্ণহীন করুণ কুসুম। হায়, আমিও কি ব্যর্থ গান? তবে আমিও কি ব্যর্থ রক্তপাত?